আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন তো? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালোই আছি। তো আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে আসলাম। এখানে ঘটকচুর পাতা, অনেকেই অনেক নামেরই ডাকে, তা আমাদের দেশে এটারে ঘটকচুর পাতা বলে। আমি এই পাতাটা সুন্দর করে ধুয়ে টুয়ে নিছি। আর এখানে এক পিস ইলিশ মাছের লেজা ভাজে রাখছি আমি। আর এখানে আছে কালো জিরে, তারপরে কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, এগুলো সবটাই দিয়ে কিভাবে আমি ভর্তাটা করি সেটা আপনাদের সাথে শেয়ার করব। চলে যাব রান্নায়। তো আমি এখানে মাছ ভাজিছিলাম লেজাটা, ওই তেলের উপরে আমি কাঁচামরিচটা দিয়ে দিলাম, তারপরে রসুনটা দিয়ে দেব। রসুনের পরিমাণটা একটু বেশি নিছি। তারপর পেঁয়াজটা দিয়ে দেব। এটা আমি সুন্দর করে ভাজে নেব। আমার এটা সুন্দর করে লাল লাল করে আমি ভাজে নিছি। এখন আমি এই কালি জিরেটা দিয়ে দেব। পেঁয়াজ মরিচের সাথে আমি সুন্দর করে এটা ভাজে নেব। আমি সুন্দর করে কালি জিরেটাও পেঁয়াজ রসুনের সাথে সুন্দর করে ভেজে নিছি। এখন আমি এটা উঠায় রাখবো। আমি এখন পাতাটা একটু সিদ্ধ করে নেব। একটু পানি দিয়ে দেব, একটু লবণ দিয়ে দেব। আমি এভাবে সিদ্ধ করে নিয়ে নেব। আমার পানিটা শুকাই গেছে। আমি এখন একটু সরষার তেল দেব, সামান্য একটু। একদম পানিটা যাতে এই শাকের ভিতরে পানিটা থাকলেই পারে গাল চুলকানোর সম্ভাবনা থাকে। সুন্দর করে ভাজা ভাজা করে নিছি, এখন আমি উঠাইয়ে নেব। তো আমার এই যে ভাজা হয়ে গেছে সব কিছু। এখন এগুলো আমি একসাথে করে সবগুলো শিলপাটায় বেটে নেব। বেটে ফিরে আসছি। তো হয়ে গেল আমার ঘটকচুর পাতা দিয়ে ইলিশ মাছের লেজা ভর্তা। আপনারা বাসায় এইভাবে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে, দুর্দান্ত একটা রেসিপি। তো রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে লাইক শেয়ার করে দেবেন, আর কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন রেসিপিটা কেমন ছিল। তো আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।